নুল্লা ওস্তা রিইস্যু করা থাকলেই কি আপনি ভিসা পাবেন কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তা দীর্ঘ অনেকদিন পর কিন্তু ব্লগে আসলাম, মানে বেশ কিছুদিন যাবত কিন্তু ব্লগ করতেছিলাম, আমি নিয়মিত আপনার লাইভে আসতেছিলাম, কিন্তু আসলে ব্লগ করা হইতেছে না। তো এর আগে আপনাদের সঙ্গে আমি সম্ভবত কিছু কথা লাইভে শেয়ার করছিলাম যে কিছুদিন যাবত আমার একটা পরিচিত ছেলে আছে বা বন্ধুর মতনই আপনার এই ব্যাপারগুলো নিয়ে কাফ টাফ নিয়ে কাজ করে যাওয়ার বেশ কিছু নুল্লা ওস্তা আপনার রিইস্যু করছে, বিশেষ করে ম্যাক্সিমাম আপনার ডোমেস্টিকের। তো সব কিছু ঠিক ছিল, আর আপনার এই পর্যন্ত 10 না 12টা আপনার নুল্লা ওস্তার ভিসা হয়ে গেছে অলরেডি, অনেকেই চলে আসছে, ঠিক আছে, বা আসার পথে, বা অনেকের ভিসাও কমপ্লিট হয়ে গেছে, বা অনেকের মেসেজ আসছে আপনার ভিসা কালেক্ট করার জন্য। কিন্তু গত সপ্তাহ থেকে আর আপনার দুইটা, গত সপ্তাহে দুইটা আপনার এম্বাসি থেকে আপনার ভিসা দিচ্ছে না। তো যাই হোক, এনিহাও কোনোভাবে আপনার এটা যোগাযোগ করার পর বলতেছে যে আপনার রিইস্যু করছেন ঠিক আছে নুল্লা ওস্তা, বাট আপনার কিন্তু এম্বাসি প্রেফেত্তুরা থেকে এম্বাসিতে কোনো প্যাক আসে না কনফার্মেশনের। কিন্তু অথচ কিন্তু এর আগে শুধু রিইস্যু করছে, রিইস্যু করার আপনার নুল্লা ওস্তাতে ধাপা ধাপ আপনি এক সপ্তাহ দেড় সপ্তাহের ভিতরে ভিসা দিয়ে দিচ্ছে, কিন্তু বাট গত সপ্তাহ থেকে দিচ্ছে না ভিসা। এম্বাসি থেকে সরাসরি যোগাযোগ করার পর জানতে পারছে যে কোনোভাবে ভিএফএস থেকে যে রিইস্যু করার পর তারা ভিসা দিবে না। কারণ কি, আপনার রিইস্যু করার পর আপনার প্রেফেত্তুরা থেকে এম্বাসিতে প্যাক যাইতে হইব। তো অদ্ভুত না জিনিসটা, যে এক সময় ছিল যে আপনার এই নুল্লা ওস্তাগুলো অরিজিনাল ঠিক আছে, কিন্তু এগুলো নতুন করে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার একটা প্রক্রিয়া হলো আপনার রিইস্যু করা, আপডেট করা, ব্যাপারগুলো এরকম যে নতুন ডেট থাকতে হবে, রিইস্যু করতে হবে, ভেরিফাই করতে হবে, বাস এটা কিন্তু করে দিল না। এখান থেকে আপনার যেভাবে হোক আপনি এনিহাও আপনারা কোনো না কোনোভাবে করতেছেন, উকিলের মাধ্যমে করতেছেন, যেভাবে করতেছেন, কিন্তু সেটা করার পর আপনি ভিসা পাচ্ছেন। কিন্তু এখন আবার নতুনটা ইস্যু চালু করছে। ভাই সত্যি কথা, মানে যদি আপনার ভিডিওটা তাদের মানে পর্যন্ত পৌঁছায়, আমি নির্ভয় বলতে পারি যে এটা এক ধরনের একটা ফাইজলামি ভাই, সোজা কথা, এক ধরনের ফাইজলামি। কারণ কি, হয়রানির একটা সিস্টেম আছে না, যদি নুল্লা ওস্তা অরিজিনাল হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিসা দেবেন না, ঠিক আছে, মালিক জানে না, মালিকের অ্যাবসেন্স জমা হয়েছে, একটা জায়গায় তিনটা জমা হয়েছে মানলাম। যখন আপনার মালিক জানলো, রিইস্যু করলো, প্রেফেত্তুরাতে গেল, ডিক্লারেশন দিল, তারপর আপনার ভিসা দিচ্ছেন। হঠাৎ করে আপনার মনে হলো কি না এগুলো তো ভিসা দেওয়া যাবে না, এখন কি করতে হবে, আপনার প্রেফেত্তুরা থেকে আপনার প্যাক আসতে হবে যে রিইস্যু করছে তারা, এটা কনফার্মেশন দিতে হবে। আরে ভাই সত্যি কথা বলতে কি, রিইস্যু করার পর তো আপনারা যখন এটা আপনার প্রোটোকলটা চাপ দিলেই পাচ্ছেন না এম্বাসি থেকে। এটা ওয়ার্ল্ড এখন কোথায় চলে গেছে, আপনার ইন্টারনেট কোথায় চলে গেছে, এই জিনিসটা মাথা মানে বুঝতে পারতেছি না যে। আর ইটালি কিন্তু অতটা অনুন্নত দেশ না, ভালো উন্নত দেশ, তারা অনেক আগানো দেশ ইউরোপের ভিতরে। যদিও আপনার ইউরোপের প্রতিটা দেশে কিছুটা কাজকর্ম এইগুলো অফিসিয়াল কাজগুলো মন্থর গতিতে, কিন্তু বাট টেকনোলজি তো অনেক আগে গেছে গা। এই প্রোটোকল নাম্বারটা তারা পাচ্ছে, কোনটা আপডেট হচ্ছে কোনটা আপডেট হয় না। আপডেট তো এমনি হয় না, আপডেট তো হচ্ছে আপনার মালিকের সব কিছু নেওয়ার পর নতুন করে, এমনি তো আপডেট হয় না। কিন্তু তারপরে বলতেছে তাদের এই প্রেফেত্তুরা থেকে আপনার প্যাক পাঠাইতে হবে কনফার্মেশনের, রিইস্যু করে দিছে, প্রোটোকল নাম্বার চাপ দিলে আপনার পাবেন। তারপরে এখন কিছু করার নাই, যেহেতু আমরা তৃতীয় বিশ্বের দেশ, আমাদের আসলে মানে যতটা সম্ভব না দিতে পারলে বাঁচে তারা। কিন্তু আমাদের দেশে তারা এম্বাসি নিয়ে কাজ করতেছে, হয়তো আমাদের সরকার কোনোভাবে এটার ব্যাপারে কোনো কাজ করতেছে না, এটা আমাদের সবচেয়ে দুঃখজনক ব্যাপার। এই পর্যন্ত সরকার যতটা আসছে 54 বছরে, কেউ আমাদের উন্নত দেশগুলোতে আপনার দেশের সঙ্গে আপনার ডিপ্লোমেসি যখন হয়, আপনার সব কিছু হয়, তখন আমাদের নিয়ে কোনো কাজ করে না, আমাদের ওইভাবে ফালা রেখে দেয়। আমাদের ভাগ্যটা আমাদের নিজেদের তৈরি করতে হয়, সরকার আমাদের কখনো ভাগ্য তৈরি করে দেয় না, এটা 100% সত্যি কথা। আমরা যদি সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পেতাম, তাহলে আমরা কিন্তু আমাদের যে জাতি, আমাদের যে ছেলে মেয়েগুলো বর্তমানে অনেক দূর আগে যেত গা, অনেক দূর আগে যেত। আমাদের মেধা কিন্তু কম না আমাদের ছেলে মেয়েদের। তো যাই হোক, তো যারা আপনার এই মুহূর্তে বিশেষ করে আপনার এক ভাই সৌদি আরব থেকে দেখে, তার উদ্দেশ্য করে বলতেছি, আপনার ইসের কাজী ভাই, কাজী ভাই উনি সম্ভবত বিক্রমপুরে, সরি সম্ভবত না, বিক্রমপুর টঙ্গিবাড়ি থানা বাড়ি। তো উনি রিসেন্টলি রিইস্যু করতেছে, আমাকে কমেন্টস করছিল, ভাই রিইস্যু করলে কতদিন লাগবে? ভাই কতদিন লাগুক যা লাগুক না, আপনারা যখনই রিইস্যু করবেন মনে রাখবেন, যখনই বর্তমানে আপনারা এসে প্রেফেক্তুরাতে রিইস্যু করবেন, তখনই প্রেফেক্তুরাতে রিকোয়েস্ট করে বলতে বলবেন, আপনি লয়ারের মাধ্যমে, আপনার মাধ্যমিক মালিক যেভাবে হোক না কেন বলবেন যে যাতে একটা প্যাক রিইস্যু করার সঙ্গে সঙ্গে এম্বাসিতে পাঠা দেয়। এম্বাসিতে প্যাক পাঠান না হলে আপনার রিইস্যুর আপনি নুলস্তা দিয়ে আপনার আবেদন করার পর ভিসা পাবেন না, ঝুলতে থাকবেন আবার নতুন করে, আবার আন্দোলনে জড়াইবেন, তারপরে একসময় রিজেক্ট হয়ে যাবেন। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।